আসসালামু আলাইকুম। Hello guys, this is me from the way I talk. আজকে আমি চলে এসেছি একটা নতুন ডেইলি ভ্লগ নিয়ে। আজকে আমি যাব ড্রিম হলিডে পার্ক নরসিংদী। তো এই জন্যই হচ্ছে আমি ফার্স্টে সাইনবোর্ড চলে আসি, কারণ এখান থেকে হচ্ছে আমার গাড়িতে উঠতে হবে। তো এখান থেকে হচ্ছে আমি একটু সামনে যেয়ে দেন বাসে উঠি। কোন বাসে উঠেছি ওই নামটা আমার খেয়াল নেই। তো এরপর তো যেতে যেতে অনেক টাইম লেগে গিয়েছে, অনেক জ্যাম ছিল। মাঝে জ্যাম না পেরে সেনাবাহিনীরাও চলে আসছিল জ্যাম মানে ঠিক করার জন্য। যাই হোক, তারপর হচ্ছে যেহেতু একদম সকালে খেয়ে বের হয়েছিলাম, সারাদিন না খাওয়া ছিলাম। তারপর পার্কের সামনে এসে হচ্ছে ফার্স্টে লাঞ্চ করি। লাঞ্চে হচ্ছে খেয়েছিলাম মোরগ পোলাও প্লাস তেহারি। খাবারটা এখানে ভালোই ছিল। দেন এখান থেকে হচ্ছে খাওয়া দাওয়া করে ড্রিম হলিডে পার্কের ভিতরে যাই। এখানে ঢোকার সময় ফার্স্টে এন্ট্রির জন্য টিকিট কাটতে হয়। তারপর টিকিট কাটলাম, টিকিট কেটে দেন এইটার ভিতরে ঢুকে আমি তো পুরাই মুগ্ধ হয়ে গেছি। এত সুন্দর, অনেক সুন্দর ছিল, অনেক বেশি সুন্দর ছিল এটা। এখানে মানে ছবি তোলার জন্য অনেক সুন্দর জায়গা ছিল, আড্ডা দেওয়ার মতো অনেক সুন্দর জায়গা ছিল, অনেক রিফ্রেশমেন্ট একটা প্লেস ছিল। আহ মানে এখানে আসলেই মনে হয় একদম অনেক ভাল লাগে এরকম একটা জায়গা। তো এটা হচ্ছে ওইখানকারই একটা স্পেস। এটা হচ্ছে একটু ভুতুড়ে টাইপের ছিল। এখানে আমি অনেক সুন্দর সুন্দর ছবি তুলেছি। জায়গাটা অনেক সুন্দর ছিল। আর এখানে প্রত্যেকটা জায়গায় অনেক সুন্দর ছবি উঠছিল, প্লাস ভিডিও করা যাচ্ছিল। আমি ঠিক যেমনটা চেয়েছিলাম এরকমটা ঘোরার জন্য একটা পারফেক্ট প্লেস এটা। এখানে সুইমিং এরও অনেক সুন্দর জোন ছিল, বাট আমি সুইমিং করিনি। আমি জাস্ট ঘুরে ফিরে ছবি তুলে এনজয় করে দেন চলে এসেছি। এখানকার অনেক সুন্দর সুন্দর এখানে জায়গা রয়েছে। এখানকার জায়গাগুলো খুব সুন্দর। এখানে হচ্ছে মেট্রো রেল নাকি পদ্মা সেতুর মতো উপরে ট্রেন ছিল। তারপর হচ্ছে অনেক স্পিড বোট ছিল, বিভিন্ন রকমের রাইড ছিল, অনেক সুন্দর সুন্দর রাইড ছিল। আমরা হচ্ছে আমি হচ্ছে স্পিড বোটের এই রাইডটার মধ্যে উঠে, এখানে উঠে হচ্ছে এই নদীর এখান দিয়ে স্পিড বোট যায়, আর এই যে এই জায়গাগুলোতে এসে এসে স্পিড বোটটা স্লো হয়ে যায় এই জায়গাগুলোকে ভালো মতো দেখানোর জন্য। এইটার এই জায়গার নাম মেবি হচ্ছে আদর্শ গ্রাম না সুবর্ণ গ্রাম যেন। শুধুমাত্র এই জায়গাগুলো ছিল, স্পিড বোটের ওই জায়গাগুলো ছিল, ওইগুলোর নাম। তো এখানে হচ্ছে একটা চিড়িয়াখানা টাইপের ছিল। এখানে হচ্ছে শুধুমাত্র হরিণ ছিল আর কিচ্ছু ছিল না। এখানে অনেকগুলা হরিণ ছিল, তার মধ্যে শুধুমাত্র একটা হরিণ অনেক বড় ছিল, ওইটা হয়তো বা অনেক বয়স হবে। আর এই তো এগুলো সব ছোট ছোট হরিণ ছিল। আমি অনেকবার ডাক দিয়েছিলাম, পর আমার দিকে তাকাচ্ছিল। ওই ক্লিপগুলো মেবি আমি ভালোভাবে নিতে পারিনি। আর এটা হচ্ছে ওই বড় হরিণটা।
অনেক সুন্দর ছিল এখানকার এগুলো। আর হরিণগুলো দেখতে আমার খুব ভালো লাগতেছিল। আমি কখনো এভাবে লাইভে হরিণ দেখিনি এত ভালোভাবে, এই প্রথম দেখলাম আর আমার খুব ভালো লাগছে এগুলো দেখে। তো এই তো তারপর একটু আমি ওদের সাথে কথাবার্তা বলতেছিলাম, ডাকতেছিলাম। মাঝে মাঝে ওরা হচ্ছে আমার দিকে তাকাচ্ছিল, দেখছিল যে আসলে ও কি করে, ও কি বলে। ওরা ভাবতেছিল এটা যে আসলে কি বলে, এটা কে, এটা কোন জগতের প্রাণী। আসলে ওদের সাথে তো আমাদের অনেকটাই পার্থক্য, তো এই জন্যই ওরা ভাবতেছিল যে আসলে করেটা কি এখানে, এটা কে, কোন প্রাণী, এটার নাম কি, এরকম হয়তো ভাবতেছিল। যাই হোক, তারপর হচ্ছে এই তো আমি ভূতের এখানে আসলাম, ভূতকে একটু আমার একটা আঙ্গুল খাওয়ালাম। ভূতটার অনেক ক্ষুধা লাগছে, যেহেতু লাঞ্চ করে নাই, দুপুর হয়ে গেছে। এই তো তারপর তো এই আমরা একটু ঘুরলাম ফিরলাম সবাই মিলে, ঘুরে ফিরে দেন হচ্ছে আমরা একটা উঁচু জায়গার মতো আছে ওইখানে, মেবি একটা ওইটা জলপাই গাছই হবে, তো ওইখানেও একটু মজা টজা করলাম, করে ওইখান থেকে নেমে আসলাম। নেমে এসে দেন এখানে আসলাম, দেখলাম এখানে অনেকগুলা কি বলবো এগুলাকে আসলে কি বলা যায়, ওরা হচ্ছে একটু গান বাজনা করতেছিল, ওইগুলো একটু দেখলাম। দেখে দেন হচ্ছে এখানে একটা ভুতুড়ে টাইপের ট্রেন ছিল, ওইটা টিকিট কেটে ওইটার মধ্যে ঢুকে পড়লাম। আর <clears throat> এটা হচ্ছে এই যেতে যেতে না পুরা একটা ডার্ক, মানে একটা ভুতুড়ে কিছুর ভিতর দিয়ে এই ট্রেনটা যাবে। যাই হোক, এটা আসলে <clears throat> এখনই হয়তো ভুতুড়ে ওইটার মধ্যে দিয়ে ট্রেনটা ঢুকবে। আর তখন হচ্ছে অনেক কেমন একটা আহ ভয়ঙ্কর টাইপ একটা সাউন্ড হয়, আহ ভুতুড়ে টাইপ একটা সাউন্ড হয়। উম এক মনে হচ্ছে ভূত এসে এখনই খেয়ে ফেলবে, এরকম একটা অবস্থা। এই তো যাই হোক, আমি মনে হয় ভুতুড়ে ওইটার ক্লিপ নিতে পারিনি। আহ অনেকে তো ঘুরলাম বাট দেখতে পাচ্ছি না। আমি তো, আমার যতটুকু মনে হচ্ছে আমি তো ক্লিপ নিয়েছিলাম। আসলে এটা হচ্ছে কি, এটা অনেকটা রাইড আলোর মধ্য দিয়েই যায়, তারপর একটুখানি ওই ভুতুড়ে ওইটার মধ্য দিয়ে যায়। এই যে যে এখনই যাচ্ছে, এই সময় যে সাউন্ডটা হয় না, এটা থাক আমি শোনাবো না কাউকে, তাহলে হয়তো বা আপনারাও সবাই ভয় পেয়ে যেতে পারেন। তো এটা আমি নিজেই শুনি থাক। এটা আসলে অনেক মজার ছিল, অনেক ভয়ঙ্কর ছিল, বলার মতো না। আমি অনেক এনজয় করেছি। এই তো তারপর এখানে আমাদের রাইড এনজয় করা শেষ। আমরা সবাই মিলে অনেক মজা করলাম রাইডের মধ্যে, অনেক এনজয় করলাম। একটা ভূতের টাইপের রাইড ছিল। এই তো তারপর এখান থেকে হচ্ছে নেমে যাব, নেমে দেখতেছি আর কোথায় কোথায় এখানে ঘোরা যায়, এনজয় করা যায় আর কোথায় কোথায়। এখানে তো আসলে এত জায়গা, মনে হচ্ছে যে সারাদিন ঘুরলেও হয়তো বা এখানে মানে জায়গা শেষ হবে না, হয়তো আরো দুই তিন দিন আসতে হবে এখানে সবগুলা জায়গা ঘুরে ঘুরে দেখার জন্য। তারপর আমি সবগুলা জায়গায় ঘোরার চেষ্টা করেছি, প্রত্যেকটা জায়গায় একটু দেখেছি, হয়তোবা কম সময় দিতে পেরেছি, কিন্তু প্রত্যেকটা জায়গা আমি ঘুরে ঘুরে দেখেছি। আসলে জায়গাগুলো অনেক সুন্দর ছিল, অনেক ইন্টারেস্টিং ছিল। এই তো তারপর হচ্ছে এখানে এসে আমি একটু ফটো সেশন করে, এটা অনেক সুন্দর ছিল একটা, আমি জানি না এটা কি, একটু মেবি পালকি টাইপ ছিল, অনেক সুন্দর ছিল। হ্যাঁ, এটা পালকি টাইপের কিছু একটা ছিল। এটা অনেক সুন্দর ছিল। এখানে আমি এসে একটু ভিডিও করলাম, ছবি তুললাম। দেন হচ্ছে এই গাছটা দেখলাম, একটা হাতের উপরে এই গাছটা। এটা অনেক সুন্দর লাগছিল দেখতে, মনে হচ্ছিল যে কেউ হাত দিয়ে গাছটা ধরে রেখেছে। এই তো তারপর ভাবছি যে এই তো এই গ্রামটা তো একটু দেখে আসা লাগে স্পিড বোর্ডে ওঠে, নাহলে তো মানে এখানে ঘোরাফেরার মেইন যে মজাটাই তো পাবো না স্পিড বোর্ডে না উঠলে। যাই হোক, তারপর হচ্ছে একটু টিকিট কাটলাম, কারণ এখানে প্রত্যেকটা রাইডে ওঠার জন্য কিন্তু টিকিট কাটা লাগবে। এই তো টিকিট কেটে তারপর স্পিড বোর্ডে উঠে গেলাম। স্পিড বোর্ডে উঠে দেন অনেক মজা করলাম। ফার্স্টে যখন উঠছি না অনেক মজা লাগছে, কিন্তু এটা না হঠাৎ করে না মাঝখান দিয়ে স্পিডটা খুব বাড়ায় দেয়, তখন আমার খুব ভয় লাগে। তখন আমি আর কোনো ভিডিও ক্লিপ কিচ্ছু নিতে পারি না, চুপ করে বসে থাকি ধরে। তারপর হচ্ছে যখন এই যে এই গ্রামগুলোর সামনে দিয়ে যায়, বিভিন্ন জিনিস দেখায়, তখন আবার আস্তে স্পিড বোটটা থেমে যায়। তো এইটাই স্পিড বোটে আমি অনেক বেশি এনজয় করছি, অনেক বেশি ভালো লাগছে। আমার ইচ্ছে করতেছিল বারবার উঠতে। আর এই জায়গাটা এত সুন্দর, মানে হ্যাঁ বললাম না এটার নাম হচ্ছে আদর্শ গ্রাম। খুব সুন্দর লাগতেছিল, মনে হচ্ছিল যে সত্যিকার একটা গ্রাম্য একটা ন্যাচারাল কিছু একটা দেখানো হচ্ছে এরকম লাগছিল, অনেক সুন্দর লাগছিল। কি যে বলবো এখানকার মানে কিছু বলার নেই। আর আমার অনেক ইচ্ছা করছিল যে এগুলার মধ্যে আমি একটু যাই, যেয়ে যেয়ে দেখি, একটু হাঁটবো ঘুরবো। আমার অনেক ইচ্ছে করতেছিল, বাট এখানে হয়তো বা যাওয়া যায় না, যাওয়া যায়ই না এখানে, কারণ এটা শুধুমাত্র হচ্ছে স্পিড বোর্ডে উঠে দেখার জন্য, শুধুমাত্র আমরা দূর থেকেই দেখতে পারবো। তারপর অনেকটা কাছে থেকেই দেখা যায় স্পিড বোর্ডে উঠলে, কিন্তু ভিতরে যাওয়া যাবে না। দেখা গিয়েছে ভিতরে গেলে এক একজন তো এক এক রকম, দেখা গিয়েছে নোংরা করে ফেলবে বা কিছু একটা নষ্ট করে ফেলবে। তো এই জন্য হচ্ছে দূর থেকে। আর এগুলো দূর থেকে দেখলেই সুন্দর, সামনে গেলে হয়তো বা আর সৌন্দর্যটা থাকবে না। আর এগুলোকে কি বলে, পেঙ্গুইন নাকি ক্যাঙ্গারু, পেঙ্গুইন বলে মেবি। এগুলো অনেক সুন্দর লাগতেছিল, মনে হইতেছিল যে একদম সত্যি সত্যি। উম আর এখানে স্পিড বোটটা খুব এনজয় করছি, অনেক বেশি ভালো লাগছে। আর একদম সামনের সিটে বসছিলাম তো অনেক ভালো লাগছে, সবাই মিলে অনেক মজা করছি এই জায়গাটার মধ্যে। তারপর ভাবছিলাম ওই পদ্মা সেতুটার মধ্যে উঠতে হবে। তারপর একটু পরে যে ওই পদ্মা সেতুতেও উঠি, আর এখানে অনেক সুন্দর একটা কলার ছড়া ছিল, এটা খুব ভালো লাগতেছিল। আর এটা হচ্ছে একটা কি মানে মুভি করে না, অনেক শুটিং হয় মেবি, এরকম টাইপের কিছু একটাই দেখাচ্ছিল, কারণ এখানে ক্যামেরা দেখলাম। জানি না আসলে এখানে <clears throat> কি দেখানো হয়েছে বা কি বোঝানো হয়েছে আমি জানি না। এই তো তারপর হচ্ছে ওই যে লাঞ্চ করার সময় একটা কোক নিয়েছিলাম, ওইটা খাওয়া হয় নাই। তারপর অনেক পিপাসা পেয়ে গিয়েছিল, তারপর হচ্ছে পানি ছিল, পানি খেলাম, কোকটা খেলাম, দেখলাম যে কাজ হচ্ছে না। তারপরে এই তো দুইটা আইসক্রিম নিলাম, আইসক্রিম নিয়ে আইসক্রিম খেলাম। আইসক্রিমগুলো অনেক মজা ছিল। আর আইসক্রিম নিয়ে কি বলবো, আইসক্রিম তো মজাই হয়।
তারপর ঘুরে ফিরে একটা জায়গা খুঁজতেছিলাম, কারণ ড্রিম হলিডে পার্কের একটা সুন্দর বিশেষ জায়গা আছে, ওইটা অনেক সুন্দর, ওইটা আমি পরে খুঁজে পাই। তো এর মাঝে হচ্ছে ওনাদেরকে দেখছিলাম, একজন তো অন্যমনস্ক হয়ে বসে আছে, আরেকজন গিটার বাজাচ্ছে, আরেকজন ল্যাপটপ চালাচ্ছে, আরেকজন পেপার নাকি বই পড়ছে জানি না, এক একজন এক একটা করছে। এটাও খুব সুন্দর ছিল। এখানে সাদা ওগুলা কি ছিল আমি জানি না, ওগুলাও খুব সুন্দর ছিল। আর এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর দোকান ছিল, এখানে অনেক রকমের খাবার ছিল, অনেক রকমের জিনিস বিক্রি করছিল। আর এগুলা হচ্ছে বড়দের জন্যও ছিল, ছোটদের জন্যও ছিল। আর এখানে তো সামনে একটা সুন্দর নদীর মতো ছিল, এটাও অনেক ভালো ছিল দেখতে। আর এইগুলাতে এখানে এগুলা কি হয়ে আছে জানি না, শাপলা নাকি পদ্ম ফুল, এগুলো অনেক সুন্দর লাগতেছিল দেখতে আসলে। তারপর এই তো খুঁজতে খুঁজতে সেই জায়গা পেয়ে গেলাম। এটা এত সুন্দর মনে হচ্ছে, আমার তো ফিল হচ্ছিল যে আমি থাইল্যান্ডে চলে আসছি। আসলে এই জায়গাটার সাথে না আর কোথাও কোনো কিছু তুলনা হয় না, এত সুন্দর এই জায়গাটা, অনেক সুন্দর। মানে যখন আমরা একদম লাইভ দেখবো এটা মনে হবে যে আহ এখানে হয়তো আমরা থাইল্যান্ড চলে আসছি। তো এরপর হচ্ছে ওই যে পদ্মা সেতুতে উঠবো, তো এই জন্য হচ্ছে আগেই টিকিট কেটে তারপর এখানে ঢুকতে হয়। তারপরে এই তো এখানে একটু আমরা থাইল্যান্ডের ভিউ এনজয় করতেছিলাম সবাই মিলে। আমার অনেক ভালো লাগতেছিল। আমি এখানে অনেক সুন্দর সুন্দর ছবি তুলেছি, ভিডিও ক্রিয়েট করেছি। এই জায়গাটা অনেক সুন্দর, মানে আমি হচ্ছে থাইল্যান্ড না যেয়েই থাইল্যান্ডের ফিল নিয়ে নিয়েছি এখান থেকে। এই তো তারপর হচ্ছে এখানে মানে এটা একটু পাহাড় টাইপের ছিল ছোট ছোট। তো এখান থেকে এটা অনেক বড় জায়গা ছিল, এখান থেকে অনেক দূর হেঁটে যেয়ে তারপর হচ্ছে ওই এটাকে কি বলে, ওটা মেট্রো রেল বলে না কি বলে, ওইখানে উঠতে হয়। তো আমি হচ্ছে একটু হেঁটে হেঁটে যাচ্ছিলাম আর দেখছিলাম এই জায়গাটা এত সুন্দর, এই জায়গাকে নিয়ে কি বলবো, কিছু বললেও বাকি থাকবে। আর ওই লোকটা কি করছিল এরকম করে আছে। যাই হোক, তারপর হেঁটে হেঁটে আমি হচ্ছে আমার সেই পদ্মা সেতুর উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখান থেকে আমাকে মাউন্ট এভারেস্ট জয় করে দেন পদ্মা সেতুর ওইখানে যেতে হবে। এটা একটা ট্রেন টাইপের কিছু একটা, আহ ট্রেন নাকি এরকমই হবে, যাই হোক। এই তো তারপর এখানে মজা করতে করতে একটু ভিডিও করলাম, ছবি তুললাম, তুলে সেই ট্রেনের এখানে চলে আসলাম। এইটা এত ভাল লাগছে, আমার স্পিড বোর্ডের থেকেও এটা অনেক বেশি ভাল লাগছে। একদম সত্যিকারই ট্রেনের মতো ছিল, মনে হচ্ছিল পদ্মা সেতুর উপর দিয়ে যাচ্ছি। এত ভাল লাগছে এই ট্রেনটা। আর এখানে হচ্ছে আমি আসার ভিডিও করছিলাম, বাট যাওয়ার ভিডিও করা বাকি ছিল, তাই আমি একটু ট্রেনে ওঠার আগে একটু ভিডিও করে নিচ্ছিলাম। কারণ ট্রেনে উঠলে তারপর যদি আমি ভয় পাই আর কিছু করতে না পারি, এই জন্য আগেই ভিডিও টিডিও করে নিছি। যাই হোক, তারপর হচ্ছে এই তো ট্রেনে উঠি, ট্রেনে উঠে আমার খুব ভালো লাগতেছিল, কারণ ওনারা হচ্ছে ট্রেনে যখন উঠি না, ওরা যখন এই পদ্মা সেতুর উপর দিয়ে যাচ্ছিল তখন নিচের পুরো ভিউটা দেখা যাচ্ছিল, প্লাস ওই যে ওই আদর্শ গ্রামটাও দেখা যাচ্ছিল অনেক ভালোভাবে, অনেক ভালো লাগতেছিল। তার মধ্যে অনেক বিভিন্ন রকমের গান ছাড়তেছিল, তো সব মিলে অনেক বেশি এনজয় করছি এখানে, অনেক বেশি ভালো লাগছে এটা। উফ, এই ট্রেনটাকে নিয়ে না আর কিচ্ছু বলার নেই। এই ট্রেনে যদি আমি না উঠতাম তাহলে আমার ড্রিম হলিডে পার্কে আসা পুরাই বিফলে যেত। কারণ নর্মালি তো আমরা স্পিড বোটে উঠি, কিন্তু ওইখানের বিশেষত্ব হচ্ছে স্পিড বোটে উঠে আমরা বিভিন্ন ওই যে গ্রামগুলো যে ছিল ছোট ছোট দেখাচ্ছিল, আদর্শ গ্রাম, বিভিন্ন রকমের ভিউ দেখাচ্ছিল ন্যাচারাল, তো ওইগুলো হয়তো মিস করতাম, বাট স্পিড বোটটা তো নর্মাল, কিন্তু এইটা এইটা আসলে একদমই ডিফিকাল্ট একটা জিনিস। এটা অনেক সুন্দর ছিল, অনেক ভালো ছিল। আর আমরা ফ্যামিলির সবাই মিলে অনেক বেশি এনজয় করছি এখানে। এখানে যেই কয়েকটা রাইড ছিল, আমার মনে হয় যে প্রত্যেকটা রাইডের মধ্যে এইটাই হচ্ছে এক নাম্বার। এইটার উপরে আর কিছু নেই। এটা অনেক মজা ছিল, কারণ এইটায় উঠে পুরা পার্কটা পুরো দেখা যাচ্ছিল, অনেক ভালো লাগতেছিল। আর তার সাথে সাথে অনেক গানও এনজয় করতেছিলাম, অনেক ভালো লাগতেছিল এখানে গান এনজয় করতে। এই উপর থেকে নিচের এগুলো দেখতে না অনেক ভালো লাগতেছিল, মনে হচ্ছিল যে নিচে গ্রাম আর উপরে হচ্ছে পদ্মা সেতুতে ট্রেনে উঠে সবকিছু দেখছি, এনজয় করছি, অনেক ভালো লাগতেছিল। তারপর এখানে হচ্ছে আমি ছবি তুলি নাই মনে হয়, এখানে ভিডিও করেছি, কারণ এখানে আসলে ভিডিও না করলে, কিছু ক্লিপ যদি আমি না নেই তাহলে এখানে ঘোরাটাই বিফলে যাবে। একটু মেমোরিজ তো ক্রিয়েট করতে অবশ্যই হবে, তাই না? তো এই তো দেখেন এখান থেকে কতটা সুন্দর লাগতেছে পুরো পার্কটা, প্লাস এই আদর্শ গ্রামটা অনেক বেশি সুন্দর লাগতেছিল। আর এখান থেকে দেখা মনে হইতেছে কি থাইল্যান্ডের একটা পার্কে আসছে, এত সুন্দর। আর কি, আর থাইল্যান্ড না গেলেও আর মনে কোনো কষ্ট থাকবে না, কারণ থাইল্যান্ডের ফিল নিয়ে নিছি ওইখানে যেয়ে, এই জায়গাটা অনেক বেশি সুন্দর ছিল। এই তো তারপর হচ্ছে ঘোরাফেরা, মানে ট্রেনে চড়া শেষে ট্রেন থেকে নেমে গেলাম। নেমে হচ্ছে আরেক পাশ দিয়ে তখন নামছিলাম, এইটা তো আরো বেশি ভালো লাগতেছিল। মানে কি বলবো আর, আসলে থাইল্যান্ড যেমন হয় দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল এই থাইল্যান্ডের এই ভিউটা। আমি আর মনে হচ্ছিল যে পাহাড় থেকে নিচে নামছিলাম, আর এখান থেকে হচ্ছে ওই ট্রেনটাও দেখা যাচ্ছিল পদ্মা সেতুর উপর দিয়ে যে যাচ্ছিল, অনেক বেশি সুন্দর লাগতেছিল দেখতে। আর আসলে এইগুলা ঘুরতে ঘুরতে আমাদের বিকেলও হয়ে গেছে। আর যেহেতু অনেক দূরের একটা জায়গা নরসিংদী, সেহেতু অবশ্যই সন্ধ্যার আগে রওনা দিয়ে দিলেই ভালো হয়। কিন্তু আসলে এখানে ঘুরতে ঘুরতে কখন যে টাইম চলে গেছে, সন্ধ্যাই হয়ে গেছিল। তারপর এই তো এখানে আর কিছুক্ষণ একটু ঘুরলাম ফিরলাম, মজা করলাম। তারপর হচ্ছে এখান থেকে ঘুরে ফিরে মজা করে দেন হচ্ছে আহ হেঁটে হেঁটে একটু সামনের দিকে যাচ্ছিলাম, কোথায় কি আছে আর কিছু বাকি আছে কিনা দেখতেছিলাম। তো এই জায়গাটা আসার জন্য না ফার্স্টে তো চিনতাম না, অনেক ঘোরা পড়ছে, অনেক ঘুরে তারপরে এই জায়গাটার মধ্যে আসছি, মানে পুরা একটা রাউন্ড ঘুরতে হয়েছে পুরা পার্কটা। কিন্তু এখানে আসার জন্য যে একটা সিম্পল ওয়ে আছে, মানে এই সিঁড়ি দিয়ে উঠলে আর নামলে এই জায়গাটা চলে আসবে, মানে কত সহজ একটা ওয়ে ছিল, ফার্স্টে তো বুঝতেই পারি নাই। তো এই জন্য এত ঘোরা লাগছে। তো পরে হচ্ছে যাওয়ার সময় আম, সবার সাথে এই জায়গা দিয়ে যাচ্ছিলাম। তো এই ব্যাঙ দুইটাকে না আমার অনেক ভালো লাগছে। আমি বুঝতেছি না ওরা এভাবে কচু পাতা হাতে ধরে রাখছে কেন। এটা তো কচু পাতাই মনে হয়, মনে হয় বৃষ্টি পড়লে টলে ভিজে যাবে না, যতই হোক ঠান্ডা লেগে যাবে, তো এই জন্যই। আর এই বাড়িটা না অনেক সুন্দর ছিল, এটা কি আমি জানি না, এটা কি কোনো বাড়ি নাকি এমনিতেই আহ, কেউ কি থাকে না এমনিতেই অনেক আগের এভাবে পড়ে আছে আমি জানি না। তো এই তো এই পুকুরে দেখলাম হাঁস, এগুলা মনে হয় রাজহাঁস নাকি আমি জানি না, কারণ আমি তো সবসময় রাজহাঁসটা হচ্ছে সাদা আর গোল্ডেনের মধ্যে দেখেছিলাম, কিন্তু এগুলো হচ্ছে ব্ল্যাক। যাই হোক, এই তো একটা লোককে দেখলাম একটা ব্যাঙ না পেঁচা নিয়ে বসে আছে। আর এখানে হচ্ছে আরেকটা জিনিস আছে এখানে, আহ আহ, এটা কি? এটা আসলে কোনো মেসেজের একটা অপশন আছে ওনাদের এখানে, মানে এখানে চেয়ারের মতো থাকে না, আমরা অনেক ভিডিওতে দেখে এখানে বসলে যে নিজে নিজেই মানে চেয়ারে বসে থাকা অবস্থায় যে মেসেজ হয়ে যায়, এরকম একটা স্পেস আছে। এটার টিকিট মূল্য কত আমি জানি না। যাই হোক, এরপর একটু ওয়াশরুমে যেয়ে ফ্রেশ হই, ফ্রেশ হয়ে দেন বের হয়ে যাই, রওনা দিয়ে দিব বাসার উদ্দেশ্যে। আর এর মাঝে হচ্ছে অনেক ক্ষুধাও লাগছিল, তো খেতে তো হবে বাসার সামনে, যে এখানে তো খাবার আছে বাট মোটামুটি আর কি এভারেজ। তো এখান থেকে হচ্ছে দেখলাম বড়ই আর বিভিন্ন ধরনের আচার বিক্রি করতেছিল একটা ছেলে। তো এখান থেকে হচ্ছে আরো অনেক কিছুই বিক্রি করতেছিল বাইরে, খাবার প্লাস কেনাকাটারও অনেক কিছু ছিল। তো এখান থেকে হচ্ছে শুধু একটু বড়ই নেই কাঁচা, বাট বড়ইগুলা বেশ একটা ভালো ছিল না, বড়ইগুলা কেমন যেন। যাই হোক, এই তারপর হচ্ছে এই তো বাসের জন্য দাঁড়াইছিলাম এখান থেকে বের হয়ে। আসলে রাত হয়ে গেছে তো বাস তেমন পাওয়াও যাচ্ছিল না। আসার সময় যেমন সহজে আসতে পারছি, বাট যাওয়ার সময় অনেক ভেঙে ভেঙে অনেক জার্নি করা লাগছে। তো এই তো বাস, বাসে বসে বড়ি খাচ্ছিলাম আর বাসায় যাওয়ার জন্য ওয়েট করতেছিলাম। তো এই তো এর মাঝে সাইনবোর্ড চলে আসে, এসে এখানে হচ্ছে এটা উম হোটেল না রেস্টুরেন্ট, এটার নাম যেন কি, আহ চৌরঙ্গি না কি যেন নাম, নাকি চাঁদনি, আমার খেয়াল নেই। এই তো এখানে এসে একটু খাওয়া দাওয়া করা হয়, খিচুড়ি বিরিয়ানি খাওয়া হয়, গ্রিল খাওয়া হয় খিচুড়ির সাথে। তো এখানকার খাবারগুলো না অনেক বেশি মজা ছিল, চাচারার থেকেও এখানকার খিচুড়িটা গ্রিলটা আমার অনেক বেশি ভালো লাগছে, বিশেষ করে খিচুড়িটা। এটা হচ্ছে একটা মাটন নাকি বিফ খিচুড়ি যেন ছিল, এটা অনেক ভালো লাগছে। ওনাদের এখানে মেয়োনিজটাও অনেক মজা। আর এখানে হিউজ পরিমাণ বিফ ছিল। আর এটার প্রাইস কত ছিল আমার খেয়াল নাই, একটার প্রাইসও আমার খেয়াল নেই, নামও খেয়াল নেই আমার, এগুলা কিছু খেয়াল থাকে না, কারণ এই খাবার এগুলো এত কিছু আমি খেয়াল করি না, কারণ খাবারের জিনিস খেয়ে ফেলি।
এই তো এইটা আমার অনেক ভাল লাগছে। আমি আরেকবার যাব এখানে খেতে, কিন্তু আমার যাওয়াই হচ্ছে না যাব যাব বলে। এখানে আরেকবার যেয়ে এই খিচুড়িটা তো আরেকবার খেতেই হবে। আর এখানে আরো কি কি খাবার আছে সবগুলো আমার ট্রাই করতে হবে, দেখতে হবে কোনটা বেস্ট। তবে আমার কাছে মনে হচ্ছে যে আমি যাই খাই না কেন এই খিচুড়িটাই বেস্ট হবে। আর গ্রিল তো আছেই মজা। এই তো তারপর হচ্ছে আমি এখানে লেবু, শসা, কাঁচামরিচ দিয়ে খিচুড়িটা খাচ্ছিলাম অনেক মজা করে, অনেক মজা ছিল। বিফটা অনেক সফট ছিল। তারপর আমি একটু গ্রিলও খাচ্ছিলাম, গ্রিলের চিকেনটা অনেক সফট ছিল, মজা ছিল। আর অতটা ঝালও ছিল না, গ্রিলটা এভারেস্ট ছিল, অনেক ভালো লাগছে। তারপর খাওয়া দাওয়া শেষে আমাদেরকে তো এগুলা দিবেই, এটা সবাইকেই দেয়, সব জায়গায় দেয়। কিন্তু এখানে কোনো মিষ্টি মশলা কিচ্ছু ছিল না, এগুলো জিরা না ধনিয়া ছিল। উম, তাই খেতে একটা ভাল লাগতেছিল না, কারণ সাথে একটু হলে তো মিষ্টি দিতে হয়, না হলে ভাল লাগে না। এটা যদি ওনারা একটু পরিবর্তন করে তাহলে হয়তোবা ভালো হয়। একটু মিষ্টি সাথে না দিলে শুধু ধনিয়া বা জিরা কি আর খাওয়া যায় নাকি? এই তো এই ফুলটা হচ্ছে আমি আহ, ওই পার্কের থেকেই উঠিয়ে নিয়েছিলাম, ওই থাইল্যান্ডে যাওয়ার টাইমে পথে দেখেছিলাম। এই তো আজকের ভ্লগ এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফিজ।